O Jompui o thangwi nwng tangwi bujakha.
Ang tini chini Takarjala mondol ni Jampuijala o bazar soba o thangmani aro ano koyekjona ছয় সাতজনা mothani borok phaiwi buphaikha usta rwkha, lathi rwkha, khoklai lathi rwkha, একদম মারখে busuka current office ni officer rok phai se ano bonta buri ta buri hinui se basiui se ano bong office o dai toni tonphaikha. Hingke ang kumte khe O C song phone khai ano phai naphai Khumulwng Kherengbar jora toni rwphaikha.
আহ, আজকে আমরা আগামী নয়ই অগাস্ট আগরতলা শহরে জনজাতি সমাবেশকে কেন্দ্র করে আমাদের প্রত্যেক মণ্ডলে ছোট ছোট বাজার সভা, উঠান সভা চলছে। তারই অঙ্গ হিসেবে আজ টাকারজলা মণ্ডলের অন্তর্গত জম্পুইজলা বাজারেও আমাদের বাজার সভা শুরু হতে যাচ্ছে। তার আগেই এখানে আমরা দেখতে পাই এখানের লোকালের যারা কিছু গুন্ডা বাহিনীরা আমাদের কার্যকর্তাকে রাস্তায় আটকে বেধড়ক মারধর করে হসপিটালে এখন উনি খুমুলুং হসপিটালে আমাদের কর্মী চিকিৎসাধীন। তো আমি এটাই জানাতে চাই যে এডিসির মধ্যে অন্য কোনো পার্টি আর রাজনীতি করতে পারবে না, কোনো মিছিল মিটিং করা যাবে না। আমি জানি না তারা কোন রাজ্যে বসবাস করে, তারা কি রাজ্যের নাগরিক না অন্য দেশের নাগরিক, সেটাই এখন জনগণের কাছে প্রশ্ন। বিজেপির একটা ছোট্ট বাজার সভা ছিল, তাদের মধ্যেও তাদের আক্রমণ, এবং আমরা এখনো অবধি যেটা খবর পাই যে প্রত্যেক জায়গার মধ্যে তারা এখনো মানুষ জড়ো করে কিভাবে সভাকে বানচাল করা যায়, বাজার সভাকে নষ্ট করা যায়, এখন আমরা তা শুনতে পেলাম।
Bisingo naisigwi bithai no naisigwi je samung khai tongmani abono chwng jotono logi rwlaiano ar amchaini.
O অশান্তি tamni bagui, sabni bagui keboni.